ফ্রেন্ডস, এই চোদ্দোই আগস্ট এই যে আর_জি করে হামলা হলো, সেই হামলাটা হওয়ার পরে এই মমতা ব্যানার্জি বলছে যে ওদের মধ্যে বিজেপি আর সিপিএমের ফ্ল্যাগ দেখা গেছে, সিপিএমের ফ্ল্যাগ দেখা গেছে আর বিজেপির ফ্ল্যাগ দেখা যায়নি, মানে ভারতের ফ্ল্যাগ দেখা গেছে, সেই ভারতের ফ্ল্যাগটাকেই বলছে বিজেপির ফ্ল্যাগ, মানে বিজেপি ছিল আর কি। তো এই যে সিপিএম আর বিজেপির দিকে দায় ঠেলে দিচ্ছে, সিপিএম আর সিপিএম আর বিজেপিকে জড়িয়ে দিচ্ছে এর সঙ্গে, এই হামলার সাথে, এটা মমতা ব্যানার্জি যে এই জিনিসটা বলছে, হ্যাঁ, আমি একটা জিনিস ভাবছিলাম, কেউ যখন হামলা করতে যাবে, হুম, তখন কেন ফ্ল্যাগ নিয়ে যাবে? এটা একটা ভাবো। হামলা করতে যাচ্ছে তো কেন ফ্ল্যাগটা কেন থাকবে, ফ্ল্যাগ কেন নিয়ে যাবে হামলা করতে যাওয়ার সময়? কেন ভারতবর্ষের ফ্ল্যাগ নিয়ে যাবে? কেন সিপিএম তার সিপিএমের ফ্ল্যাগ নিয়ে যাবে? হুম, কেন নিয়ে যাবে? কারণটা কি? মানে নিয়ে গেলে তো আইডেন্টিটি মানে প্রকাশ পেয়ে গেল সবার কাছে, সবাই তো জেনে গেল, তাহলে তো কেস খেয়ে গেল, দলের বদনাম হলো, তাহলে এরকম কাজ কেন করবে? হুম, মানে এই সিপিএম সিপিএমের লোক, হ্যাঁ, কখনো এরমটা করবে? যে সিপিএমকে ভালোবাসে সে কি কখনো এমনটা করবে? এরমটা করলে তো দলেরই বদনাম। তাহলে কে করতে পারে? এই যে ভারতবর্ষের ফ্ল্যাগ নিয়ে করেছে, যে ভারতবর্ষকে ভালোবাসে সে কি কখনো এই কাজটা করবে ভারতবর্ষের ফ্ল্যাগ নিয়ে? কারা করতে পারে ভাবো? যারা ভারতবর্ষের ক্ষতি চায়, ভারতবর্ষের বদনাম করতে চায়। এই যে সিপিএমের ফ্ল্যাগ নিয়ে করেছে, যে সিপিএমের বদনাম করতে চায়, তো যারা এই যে এই দুটো দলের নাম নিয়েছে, বিজেপি আর সিপিএমের নাম নিয়েছে মমতা ব্যানার্জি, যারা বিজেপি আর সিপিএমের বদনাম করতে চায় তারাই করেছে, পরিষ্কার হয়ে যাচ্ছে। যারা সিপিএম আর বিজেপির বদনাম করতে চাইবে, চাইছে, হুম, তারাই করেছে এই কাজটা। তো বিজেপি আর সিপিএমের নাম নিচ্ছে, আর তাহলে বাঁচলো কোন কোন দল? তৃণমূল আর কংগ্রেস। তাহলে তৃণমূল আর কংগ্রেসের লোকজন বিজেপি আর সিপিএমের ফ্ল্যাগ নিয়ে, মানে বিজেপির ফ্ল্যাগ না, ভারতবর্ষের ফ্ল্যাগ, ভাই ভারতের ফ্ল্যাগ আর সিপিএমের ফ্ল্যাগ নিয়ে দাঙ্গা চালিয়েছে, হামলা চালিয়েছে, হুম, তৃণমূল আর কংগ্রেসের লোকজন, আর বিজেপি আর সিপিএমের ঘাড়ে দোষ দিচ্ছে।
মানুষ যাতে এই যে সিপিএমকে তো হিন্দুরা ভোট দেয় আর বিজেপিকেও হিন্দুরা ভোট দেয়, হিন্দুরা যাতে এই সিপিএম আর বিজেপিকে ভোট না দিয়ে যাতে তৃণমূল আর কংগ্রেসকে ভোট দেয়, আর এই তৃণমূল আর কংগ্রেস দুজন মিলে পশ্চিমবঙ্গকে পাকিস্তান বানাবে, তারপরে হিন্দুদের ওপর অত্যাচার চালাবে, এটাই হচ্ছে উদ্দেশ্য। এই কারণেই বিজেপি আর সিপিএমের ঘাড়ে দোষটা দিল। আরে বিজেপি আর সিপিএমই যদি হয়, তারা কখনো ফ্ল্যাগ নিয়ে যাবে? কখনো নিজের বদনাম নিজে করবে? কোনো ভারতবাসী কখনো ভারতবর্ষের বদনাম করবে? ভারতবর্ষের ফ্ল্যাগ নিয়ে ভাঙচুর চালাবে কোনো ভারতবাসী যে ভারতবর্ষকে ভালোবাসে? ওরা হচ্ছে দেশদ্রোহী, ওরা পাকিস্তানপন্থী, ওরা হচ্ছে জঙ্গি যারা হামলা চালিয়েছিল। ওরা তৃণমূল আর কংগ্রেসের লোকজন, তৃণমূল আর কংগ্রেসের জঙ্গি। এটা ভালো করে মাথায় ঢুকিয়ে রাখো, ঠিক আছে? ওই জন্যই বিজেপি আর সিপিএমের নাম নিয়েছে। তৃণমূল আর কংগ্রেস মিলে বিজেপি আর সিপিএমের বদনাম করার জন্য এই জিনিসটা ঘটিয়েছে, যাতে মানুষ মানে হিন্দুরা যাতে তৃণমূল আর কংগ্রেসের দিকে চলে যায়। মানুষের ব্রেন ওয়াশ করার চেষ্টা করেছিল। হ্যাঁ, এই যুগে এগুলো সম্ভব নয়। যে রাখুক মমতা ব্যানার্জি এরকমভাবে হিন্দুদের ব্রেন ওয়াশ করে জঙ্গিদের দিকে নিয়ে যাবে, তারপরে হিন্দুদের ওপর অত্যাচার চালাবে, এটাই কি ধান্দা? হ্যাঁ, আর আমরা সেটা হতে দেবো? এই মমতা ব্যানার্জির ক্ষমতা ছিনিয়ে নেওয়া হবে, ঠিক আছে? যেগুলো চেষ্টা চালাচ্ছে, হিন্দুদের ক্ষতি করার চেষ্টা চালাচ্ছে, হিন্দুত্বকে শেষ করার চেষ্টা চালাচ্ছে, পশ্চিমবঙ্গকে জঙ্গি রাজ্য বানানোর চেষ্টা চালাচ্ছে, তো এইগুলো, এই যে এগুলো করছে মমতা ব্যানার্জি, সেই কারণে এই মমতা ব্যানার্জির হাতে ক্ষমতাটাই থাকবে না। এইগুলো করার জন্য তো রিগিং ফিগিং করছে, পশ্চিমবঙ্গকে জঙ্গি রাজ্য বানানোর জন্য তো রিগিংগুলো করছে, এই ছাপ্পা ভোট, রিগিং ফিগিং, হ্যাঁ, পশ্চিমবঙ্গকে পাকিস্তান বানানোর জন্যই তো এইসবগুলো করছে। তো চালিয়ে যাক, এগুলো যত পারুক চালিয়ে যাক, কোনো লাভ হবে না, কোনো লাভ হবে না। মমতা ব্যানার্জি এই ছাপ্পা ভোট, রিগিং ফিগিং এগুলো যে করছে না, এতে কোনো লাভ হবে না। কোনোভাবেই পশ্চিমবঙ্গকে ভারতবর্ষ থেকে বিচ্ছিন্ন করতে পারবে না, কোনোভাবেই পশ্চিমবঙ্গকে পাকিস্তান বানাতে পারবে না, ঠিক আছে? এই কেন্দ্র সরকার এই পশ্চিমবঙ্গের রাষ্ট্রপতি শাসন লাগু করবে, মমতার ক্ষমতা ছিনিয়ে নেবে। তো কি করে আটকাবে, কি করে পারবে? এসব কোনো লাভ হবে না। এই যে এত চেষ্টা চালাচ্ছে না পশ্চিমবঙ্গকে পাকিস্তান বানানোর জন্য, সব বৃথা হয়ে যাবে, সব ব্যর্থ হয়ে যাবে, সব জলে চলে যাবে। এই পশ্চিমবঙ্গের রাষ্ট্রপতি শাসন লাগু হবে, মমতার ক্ষমতা ছিনিয়ে নেওয়া হবে, এটা হচ্ছে বিষয়। তো ঠিক আছে ফ্রেন্ডস, এখন আসছি, টাটা, জয় হিন্দ, জয় শ্রীরাম, ওম নমঃ শিবায়।